আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে প্রচুর শীত, যার কারণে এই জ্যাকেট পরা। তো আপনারা জানেন যে আজকে থেকে বিপিএল শুরু হয়েছে এবং বিপিএল এর দিনের প্রথম দিনের খেলা উদ্বোধনী ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। রাজশাহী ওয়ারিয়র্স ভার্সেস সিলেট টাইটান্সের মধ্যকার প্রথম ম্যাচ হয়েছে। টসে জিতে রাজশাহী ওয়ারিয়র্স সিলেটকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় এবং সিলেট ব্যাট করতে নেমে প্রথমে সংগ্রহ করতে পারে কত? পাঁচ উইকেট হারিয়ে একশো নব্বই রান। পাঁচ উইকেট হারিয়ে তাদের পক্ষে সর্বোচ্চ রান করেছিলেন কে? পারভেজ হোসেন ইমন পঁয়ষট্টি রান করেছেন, আফিফ হোসেন তেত্রিশ রান করেছেন, এছাড়া রনি তালুকদার একচল্লিশ রান, সাইম আইয়ুব আঠাইশ, হযরতুল্লাহ জাজাই বিশ রান করেছেন। এই ছিল উল্লেখযোগ্য তাদের রান। এবং যদি আমরা বোলিং দেখি, মেহরাব চার ওভারে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। বিনুরা ফার্নান্ডো চার ওভার একত্রিশ রান দিয়ে এক উইকেট, তানজিম হাসান সাকিব চার ওভার তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট, সন্দীপ লামিচানে চার ওভার আটত্রিশ রানে দুই উইকেট এবং আব্দুল গাফফার সাকলাইন চার ওভার তেত্রিশ রান, আব্দুল গফফর সাকলাইন তিন ওভার তেত্রিশ রান কোনো উইকেটের দেখা পায়নি। মোহাম্মদ নেওয়াজ এক ওভার নয় রান কোনো উইকেটের দেখা পায়নি। তো সেই জবাব দিতে নেমে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স ম্যাচটি জয়লাভ করে। সাহিবজাদা ফারহান করেন উনিশ বল থেকে বিশ রান, তানজিদ হাসান তিনি দশ রান করেন এবং নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক তিনি একশো এক রানে অপরাজিত থাকেন এবং ম্যাচটা জয়লাভ করেন এবং তিনি ম্যান অফ the match হন। তাকে সহযোগিতা করেছেন, যোগ্য সাপোর্ট দিয়েছেন মুশফিকুর রহিম, উইকেট কিপার ব্যাটসম্যান, তিনিও একত্রিশ বল থেকে একান্নটি রান করেছে এবং ম্যাচটি জয় তুলে নিতে বিপিএল এর প্রথম ম্যাচটি জয় তুলে পূর্ণ দুই পয়েন্ট নেওয়ার জন্য সাহায্য করেছেন। যথেষ্ট সাপোর্টিং রোল ছিল এবং তারা দুজন অনেক বড় একটা পার্টনারশিপ করেছেন, কারণ নয় রান উনিশ রানে উনিশ রানে প্রথম উইকেট পড়েছিল, বাষট্টি রানে দ্বিতীয় উইকেট, তারপর থেকে আর কোনো উইকেট পড়েনি। অলমোস্ট অলমোস্ট না, একশো তিরিশ রানের পার্টনারশিপ, সলিড পার্টনারশিপ। শুধু একশো তিরিশ রানের পার্টনারশিপ না, অনেক কম বলে সুন্দর একটা পার্টনারশিপ, যেটা বাংলাদেশ টিমে আমরা দেখতে পারি না, সেটা কিন্তু বিপিএল এর প্রথম ম্যাচে শান্ত এবং মুশফিকুর রহিম অনবদ্য জুটির মাধ্যমে ম্যাচ জয়লাভ করলো এবং রাজশাহী ওয়ারিয়র্সকে প্রথম ম্যাচে জয়ের স্বাদ দিল এবং প্রথম ম্যাচই প্রথম সেঞ্চুরির দেখা পেয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত এই বিপিএল এ এবং তিনি ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি নক খেললেন আনবিটেন এবং ম্যাচটি জয়লাভ করলেন, ম্যান অফ the match হলেন। তো কংগ্রাচুলেশন রাজশাহী ওয়ারিয়র্সকে এবং হার্ড লাক সিলেট টাইটান্সকে। প্রথম ম্যাচ প্রথম ম্যাচ কিন্তু রাজশাহী জয়লাভ করে ফেললো। তো ধন্যবাদ সবাইকে যারা যারা আমার এই ভিডিও দেখেছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের দিনে দ্বিতীয় ম্যাচটি কিন্তু হবে নোয়াখালী এক্সপ্রেস এবং চট্টগ্রামের মধ্যকার। তো এই ম্যাচটাই কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে, তো আপনারা এই ম্যাচটাও দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।